আগামী ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে, এর দেরি হলে জনগণ মেনে নেবে না। ঝিনাইদহে রাশেদ খান। আগামী ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, এর দেরি হলে জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আজ শুক্রবার সন্ধ্যায় ঝিনাইদহ শহরের মকবুল কমিউনিটি সেন্টারে জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। রাশেদ খান আরও বলেন, আমরা এই বাংলাদেশে আর কোনো ফখরুদ্দিন, মঈনুদ্দিন ওয়ান ইভেন্ট ফিরে আসতে দেব না। এরই সাথে তিনি সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আসুন আমরা এমন একটি সরকার গঠন করি যা হবে সর্বদলীয় সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা গণ অধিকার পরিষদের সভাপতি এম সাখাওয়াত হোসেন, জেলা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর, জেলা বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার ইব্রাহিম রহমান বাবু সহ অন্যান্যরা। Emon Hasan, news desk, Jhenaidah.
নির্বাচন নিয়ে ইতিমধ্যে ধোঁয়াশা শুরু হয়েছে। নির্বাচন কবে হবে, আদৌ হবে কিনা সেটি নিয়ে একটি ধোঁয়াশা চলছে। সরকার স্পষ্টভাবে এখনো পর্যন্ত তার রোডম্যাপ পরিকল্পনা ঘোষণা করে নাই। এখনো পর্যন্ত আমরা জানি না আদৌ ডিসেম্বর ইলেকশন হবে নাকি আর একটি ১/১১ ফিরে আসবে। আমাদের স্পষ্ট কথা, আমরা বাংলাদেশে আর কোনো ১/১১ ফখরুদ্দিন মঈনুদ্দিন ফিরে আসতে দিব না। আমাদের স্পষ্ট কথা, বাংলাদেশে আমরা আর আওয়ামী লীগকে ফিরে আসতে দিব না। আমরা আওয়ামী লীগের মতন আর কোনো রাজনীতি বাংলাদেশে হতে দিব না। আমরা চাঁদাবাজি, দখলদারিত্ব মুক্ত রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই, সেটি আমাদের অঙ্গীকার। কিন্তু অনেকে কি করছে, অনেকে আওয়ামী লীগকে নানানভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এই আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝিনাইদহে এখনো পর্যন্ত বুক ফুলিয়ে যারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, ঘুরে বেড়াচ্ছে, কাদের আশ্রয় প্রশ্রয় এগুলো হচ্ছে? এগুলো আপনাদেরকে খতিয়ে দেখতে হবে। আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। আওয়ামী লীগ একটি বিষধর সাপ, তাদেরকে যদি আপনি লালন করেন, পালন করেন, এমন ছবল মারবে কেউ বাঁচতে পারবেন না। সুতরাং আওয়ামী লীগের টাকা খেয়ে যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, তারা শহীদদের রক্তের সাথে বেইমানি করছেন। আওয়ামী লীগকে কোনো রাজনীতি করতে দেওয়া যাবে না। তবে আমরা এটিও বলছি, যারা আওয়ামী লীগের নিরীহ এবং সাধারণ কর্মী ছিল তাদের সাথে আমরা জুলুম করব না। কিন্তু যারা এই ঝিনাইদহতে মাফিয়াতন্ত্র কায়েম করেছে, সারা বাংলাদেশে মাফিয়াতন্ত্র কায়েম করেছে, তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হলো। ৫ আগস্ট জনতার আদালতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সরকারকে বলবো, জাতীয় সংলাপ আহ্বান করে আনুষ্ঠানিকভাবে সরকারি এবং রাজনৈতিক সিদ্ধান্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করুন। আওয়ামী লীগকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, ৭১ একবার গণহত্যা, ২৪-এ আরেকবার গণহত্যা, তৃতীয়বার আওয়ামী লীগকে গণহত্যা করার সুযোগ দিব না।
আর এই কারণে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধের কথা বলছি। আমি মনে করি এই ব্যাপারে আপনারা সবাই একমত। আমরা ইতিমধ্যে যে সংলাপ হয়েছিল সেখানে কিন্তু কোনো দল বলে নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। প্রত্যেকটা দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে মতামত ব্যক্ত করেছে। যদি সরকার নিষিদ্ধ না করে বিভিন্ন দলের উপরে অমক তমকের উপরে তারা দায় চাপাচ্ছে। আমাদের কথা হলো সরকার এই দায় চাপাতে পারবে না। সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, গণহত্যার বিচার না করে, এর জন্য দায়ী থাকবে সরকার। আমি সর্বশেষ বলবো, গণ অধিকার পরিষদের দাবি তিনটি। প্রথমত হলো গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এরপরে রাষ্ট্র সংস্কার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কারের পরে আগামী ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে। ডিসেম্বরের পরে যদি আপনারা ইলেকশন দেন তাহলে কিন্তু সেটি দেশের জনগণ মানবে না। ডিসেম্বর শেষ সময়, এর মধ্যে ইলেকশন দিতে হবে। এর মধ্যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করেন, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসির কাস্টে ঝুলান, ওবায়দুল কাদেরকে ফিরিয়ে এনে তাকে যথাযথ শাস্তি নিশ্চিত করেন। অন্যান্য আওয়ামী লীগের মাফিয়া যারা ছিল ওদেরকে যথাযথ শাস্তি নিশ্চিত করেন। আপনারা দেখেছেন এই যে সারা দেশে আওয়ামী লীগের ডামি এমপিরা আবারও ডামি ইলেকশন করতে চায়। আওয়ামী লীগের ডামি এমপিরা যারা 300 এমপি 14 সালে, 18 সালে, 24 সালে ছিল, এদেরকে দুদকের মাধ্যমে এদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, এদেরকে গ্রেপ্তার করতে হবে। এখনো পর্যন্ত কিভাবে আওয়ামী লীগের ডামি এমপিরা ঘুরে বেড়াচ্ছে সেই প্রশ্ন আমি সরকারকে করছি। সর্বশেষ বলবো, আওয়ামী লীগের সাথে আমাদের কোনো পীড়িত নাই, কোনো পীড়িত আমরা করব না। আমরা যারা ফেসিবাদ বিরোধী লড়াই করেছি আমরা সবাই এক থাকবো, আমরা সবাই মিলে সরকার গঠন করব, আমরা সবাই এই দেশকে পরিচালনা করব। আওয়ামী লীগের অধ্যায় শেষ, নতুনভাবে আমরা নতুন বাংলাদেশ গড়ার অধ্যায় ইনশাআল্লাহ শুরু করব।